আমরা বাসা বাড়িতে হরহামেশাই মশার কয়েল ব্যবহার করছি। একটি গবেষণায় দেখা গিয়েছে একটি মশার কয়েল থেকে যে পরিমাণ কালো ধোঁয়া নির্গত হয় তা একশোটি সিগারেটের থেকে অনেক বেশি ক্ষতিকর। মশার কয়েলের বিষাক্ত কালো ধোঁয়া আমাদের ফুসফুসে প্রবেশ করার মাধ্যমে এটি আমাদের শ্বাসকষ্ট সহ নানান ধরনের জটিল রোগের সৃষ্টি হতে পারে। বিশেষ করে এটি আমাদের বাচ্চাদের জন্য আরও অনেক বেশি ক্ষতিকর। মশার কয়েলের কালো ধোঁয়া সম্পর্কে আমরা অনেক বেশি সচেতন হওয়ার পরও এটি আমরা ব্যবহার করতে বাধ্য হচ্ছি শুধুমাত্র একটি কারণে, আমরা সবাই কিন্তু মশার যন্ত্রণায় অতিষ্ঠ। সাম্প্রতিক সময়গুলোতে মশাবাহিত রোগের প্রকোপ অনেক বেশি বেড়ে চলেছে, যেমন ডেঙ্গু, চিকনগুনিয়া, ম্যালেরিয়ার মতো রোগ আমাদের অনেক বেশি আগের তুলনায় বেড়ে গেছে। দুই হাজার তেইশ সালের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য বলছে দুই হাজার শুধুমাত্র দুই হাজার তেইশ সালে ডেঙ্গু রোগে আক্রান্ত হয়েছে তিন লক্ষাধিক মানুষ, এতে প্রাণ হারিয়েছে এক হাজার সাতশো জন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের এই পরিসংখ্যান আমাদের জন্য অনেক বেশি উদ্বেগজনক। আমাদের উচিত মশাবাহিত রোগ থেকে নিজেদেরকে সেফ রাখা। মশার হাত থেকে বাঁচার জন্য অনেক সময় আমরা ঘরের দরজা জানালা বন্ধ রাখতে বাধ্য হই, কিন্তু এই অসহনীয় গরমের মধ্যে ঘরের দরজা জানালা বন্ধ রাখা প্রায় অসম্ভব। এই সমস্যার সহজ একটি সমাধান হতে পারে এই জানালার মশারি। এই জানালার মশারি আপনার জানালায় সেট আপ করলে আপনার বাসায় বাতাস প্রবেশ করতে পারবে খুব সহজে, কিন্তু আপনার জানালা দিয়ে কোনো ধরনের মশা কিংবা পোকামাকড় প্রবেশ করতে পারবে না। আপনার পরিবার থাকবে মশাবাহিত রোগ থেকে সম্পূর্ণ নিরাপদ। আপনি চাইলে আপনার জানালার সাইজ অনুযায়ী আমাদের কাছ থেকে এই জানালার মশারি বানিয়ে নিতে পারেন। এই জানালার মশারি দিয়ে নাইনটি নাইন পার্সেন্ট বাতাস প্রবেশ করতে সক্ষম, কিন্তু কোনো ধরনের মশা কিংবা পোকামাকড় এটি দিয়ে প্রবেশ করতে পারবে না। আপনারা যদি এই জানালার মশারিটি Basira Mart থেকে অর্ডার করতে চান তাহলে আমাদের পেজের ইনবক্সে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেওয়ার পাশাপাশি আপনার কত পিস এই মশারি লাগবে এবং আপনার জানালার মাপগুলো আমাদেরকে দিয়ে দিবেন। আমরা আমাদের দক্ষ কারিগর দ্বারা এগুলো বানিয়ে আমরা আপনার লোকেশনে হোম ডেলিভারি দিয়ে দিব। এগুলো সেট আপ করা একদমই সহজ। প্রয়োজনে আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব এগুলো কীভাবে সেট আপ করতে হয়। এই জানালার মশারির প্রতি পিসের মূল্য হচ্ছে দুশো টাকা। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী যত পিস প্রয়োজন হয় আমরা আমাদেরকে বললে আমরা খুব দ্রুত আমাদের দক্ষ কারিগর দিয়ে এগুলো প্রস্তুত করে আমরা আপনার লোকেশনে হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনি যদি মশাবাহিত রোগ থেকে নিজে এবং নিজের পরিবারকে নিরাপদে রাখতে চান তাহলে আজই জানালার মশারিটি অর্ডার করে ফেলুন, কারণ আমরা জানি মশার কয়েল আমাদের শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর। এই মশার কয়েলের পেছনে আমাদের প্রতিদিন কিন্তু অনেকগুলো টাকা ব্যয় হচ্ছে। আপনি যদি একবার যদি এই এই জানালা মশারি আপনার ঘরের ভিতরে কিংবা বাইরে সেট আপ করে নিতে পারেন তাহলে কিন্তু আপনার প্রতিদিনের যে মশার কয়েলের যে খরচ সেটা আপনার বেঁচে যাবে। আপনি খুব সহজে মশাবাহিত রোগ থেকে নিরাপদে থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমাদের আজকের ভিডিও দেখার জন্য। সবাই মশা থেকে নিরাপদে থাকুন, ডেঙ্গু মুক্ত বাংলাদেশ গড়ুন।